আমরা autocad interface নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম আমাদের টু ডি কাজ করার জন্য যেগুলো Toolbar প্রয়োজন হয় সেগুলো নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম আমাদের মেনু বারটা শো করাইতে হবে। অ্যারো বাটনে ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে শো মেনু বার, টুলসে যাবেন, টুলস থেকে টুলবারে ক্লিক করবেন, এখান থেকে autocad, তারপর ডাইমেনশন টুলবারটা লাগবে। কোনো কিছু মেজারমেন্ট দেখানোর জন্য ডাইমেনশন টুলবারটা লাগে, অবশ্যই ডাইমেনশন টুলবারটা লাগবে। জাস্ট ক্লিক করবেন। জাস্ট আমরা আবার রাইট এই ডটে গিয়ে রাইট ক্লিক করবেন, এখান থেকে ড্র টুলবারটা লাগবে কোনো কিছু লাইন টাইন ড্র করার জন্য, কনস্ট্রাকশন রেক্ট্যাঙ্গেল নেওয়ার জন্য। মডিফাই টুলবারটা লাগবে, টুলসে যাবেন, টুলস থেকে Toolbar, এভাবে কাজ করতে পারবেন। মডিফাই টুলবারটা রাইট ক্লিক করবেন, এখান থেকে রাইট ক্লিক করার পর তারপর আপনার এখান থেকে স্ট্যান্ডার্ড টুলবারটা লাগবে কোনো কিছু সেভ টেপ দেওয়ার জন্য, বিশেষ করে ক্যালকুলেটর হিসাব নিকাশ করার জন্য, হ্যান্ড টুলের জন্য। আবার রাইট ক্লিক করবেন, প্রপার্টিজ টুলবারটা লাগবে কোনো কিছু কালার টালার চেঞ্জ করার জন্য, লাইন টাইপ চেঞ্জ করার জন্য। এখান থেকে বিভিন্ন ধরনের লাইন টাইপ আছে, এগুলোর জন্য অবশ্যই প্রপার্টিজ টুলবারটা লাগবে টু ডি কাজ করার জন্য। তারপর লেয়ার টুলবারটা লাগবে, লেয়ার, ওকে। লেয়ারটা কি কাজে লাগে, এখানে দেখবেন যে বিভিন্ন ধরনের লেয়ার আছে, কলাম একটা লেয়ার, বেডরুম একটা লেয়ার, বিম একটা লেয়ার, ঠিক আছে। বিভিন্ন লেয়ারে আমাদের কাজ করতে হয়, লেয়ার টুলবারটা লাগে টু ডির জন্য, এই কয়েকটা হলেই এনাফ। এখন এটাকে অ্যাপ্লিকেশন মেনু বার বলে। এখানে আপনি autocad যে আইকনের মতো যেটা দেখতে পাচ্ছেন, এখান থেকে নিউ নতুন একটা পেজ নেওয়ার জন্য ওপেনে ক্লিক করবেন, ওপেন করার জন্য কোনো ফাইল সেভ আর সেভ অ্যাজ, নতুন অবস্থায় কোনো ফাইল সেভ দেওয়ার জন্য অবশ্যই সেভে ক্লিক করতে হবে, আর সেভ অ্যাজ বলতে ডুপ্লিকেট ফাইল তৈরি হবে। এখন এখান থেকে আমরা কোনো কিছু প্রিন্ট করার জন্য অবশ্যই প্রিন্ট অপশনে যাবেন, ক্লোজ করার জন্য ক্লোজে ক্লিক করবেন। অপশনের কাজটা কি, কোনো কিছু ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করার জন্য ডিসপ্লেতে যাবেন, এখান থেকে আমরা জাস্ট আমরা হোয়াইট কালারটা দিলাম, দেখবেন পেজের ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট কালার হয়ে গেছে। এখান থেকে যদি আপনি চান যে কালার থিমটা চেঞ্জ করবেন, লাইট কালার দিবেন, লাইট কালার জাস্ট অ্যাপ্লাই করে দিবেন, দেখবেন যে কালার থিমটাও চেঞ্জ হয়ে গেছে। এটা কিন্তু খুব সহজেই করা যায়। ওকে, এটা হলো কালার থিম বলে চেঞ্জ করার জন্য ওপি লিখে এন্টার। আমরা এখান থেকে ডার্ক মোডে রাখবো, ওপেন অ্যান্ড সেভ। এখান থেকে আপনি কোনো কারণে দেখেন আপডেট ভার্সনের ফাইল যেগুলো সেভেন এইট টেন এগুলাতে ওপেন হবে না, এখান থেকে যদি আপনি সেভ অ্যাজ থেকে যদি আপনি সবগুলো কাজ যদি সেভেনে করে দেন, আপনি এখান থেকে সেভেনে সেভ দিয়ে রাখেন, তাহলে আপনি কিন্তু যে কোনো ফাইল আপনি আপডেট ভার্সনের ফাইল কিন্তু সেভেনে ওপেন হবে, টেনে ওপেন হবে। আপনি এখান থেকে যদি আপনার ফাইলটা আঠারোতে থাকে তাহলে কখনোই আপনি কিন্তু সেভেনে ই করতে পারবেন না, অবশ্যই আমরা এটা সেভেন করে দেব।
এখানে অটোমেটিক সেভ অবশ্যই ওয়ান মিনিট পর পর দিয়ে দিবেন। তারপর এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, ড্রাফটিংয়ে যাবেন, এখান থেকে অটো স্ন্যাপ মার্কারটা একটু বৃদ্ধি করে দিবেন সাইজটা, auto snap marker. Three D modelling আমাদের কাজ নাই, সেকশনে কাজ আছে, এখানে গ্রিপ সাইজ, পিক বক্সের সাইজটা এগুলো দেখবেন। ডিসপ্লেতে যাবেন, সবচেয়ে বেশি আমাদের লাগে এইট্টি পার্সেন্ট স্টুডেন্ট প্রবলেম হলো এই কার্সর সাইজ। এই কার্সর সাইজ অনেকে ছোটো বড় হয়, এখান থেকে আমরা টেন ইঞ্চি রাখি, কার্সর সাইজটা কিন্তু বড় হবে।